ফ্রেন্ড আসতে গাড়ি কিনবে, ওরও অনেক ভালো লাগে, সেজন্য আর একটা আসতে নিতে আসছে।
মানে একটা নিয়েছেন, ফ্রেন্ডকে আর একটা গাড়ি নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
অনেকের কাছে শুনছি অনেক ভালো, সেজন্য নেওয়া।
আপনি এর আগে গাড়ি চালাইছেন?
হ্যাঁ, চালাইছি।
আপনার ফ্রেন্ড বা ছোট ভাই যাই হোক তার গাড়ি আছে, আপনি চালাইছেন নিশ্চয়ই।
হ্যাঁ, চালাইছি।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme 125R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। তো আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু রায়হান।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা সোনামুখী।
তো আপনি তো বর্তমানে চালাচ্ছেন, এক মাস আগে আমাদের এখান থেকেই নিয়েছেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কাছে কেমন লাগতেছে এক্সট্রিম গাড়ি চালা?
আমার ফ্রেন্ড আসতে গাড়ি কিনবে, ওরও অনেক ভালো লাগে, সেজন্য আর একটা আসতে নিতে আসছে।
মানে একটা নিয়েছেন, ফ্রেন্ডকে আর একটা গাড়ি নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাকে তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
সংগ্রাম।
তো স্যার আপনার বাসা কোথায়?
এক জায়গায় বাসা, সোনারগাঁ।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
না, গাড়ির মডেল ডিজাইন সবই সুন্দর।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ মহসিন, কাজীপুর, সোনামুখী।
স্যার আপনার বাসা কোথায়? তো আপনি তো আজকে গাড়িটা নিলেন, তো আপনার গাড়িটা নিয়ে আজকে অনুভূতি কেমন আপনার?
এটা নতুন গাড়ি, অনেকের কাছে শুনছি অনেক ভালো, সেজন্য নেওয়া।
আপনি এর আগে গাড়ি চালাইছেন?
হ্যাঁ, চালাইছি।
আপনার ফ্রেন্ড বা ছোট ভাই যাই হোক তার গাড়ি আছে, আপনি চালাইছেন নিশ্চয়ই।
হ্যাঁ, চালাইছি।
তারপরে আর কি গাড়িটা নিলেন।
হ্যাঁ, অবশ্যই।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। আপনি।